সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দায়িত্ব কিন্তু আমরা যে মানব আছি তাদের। আজকের এই যে প্রতিপাদ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা নিয়ে আমি পরে কথা বলছি। প্রথমে আসি আমাদের আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য। নওয়াব ফয়জুন্নেছা চৌধুরী, ওনাকে নিয়ে আমরা আজকে কেন আলোচনা করছি, একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কারণটা হলো উনি একজন আদর্শ নারী, আইডিয়াল একটা মহিলা। সেই সময়ে, সেই যুগে, সেই প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে উনি যে কাজগুলো করে গেছেন, আজকে আমাদের কাছে উনি একজন আদর্শ নারী, যার জন্য উনি ওনার কাজের মাধ্যমে আজকেও আমাদের মধ্যে বেঁচে আছে। কিছু কিছু মানুষ দেখি আমি অনেক কথা বলা যায়, আমি ওনাকে বলি যে আপনি এত লেকচার দেন, আপনি এত জানেন, আপনি কিছু লেখেন, বই লেখেন, কিছু লেখেন, তাহলে একটা ডকুমেন্ট থেকে যাবে এবং আমরা থাকি না থাকি আমাদের ডকুমেন্টগুলোর মাধ্যমেই কিন্তু আমরা বেঁচে থাকব। তো এই ভদ্রমহিলা যে যা যা করে গেছেন সেটার মাধ্যমেই কিন্তু আমাদের কাছে উনি বেঁচে আছেন, যার জন্য এখনও তাকে আমরা স্মরণ করছি এবং একটা আদর্শ মহিলা হিসাবে আমাদের পরবর্তী যে জেনারেশনগুলো আছে তাদের মাধ্যমে আমরা তাকে তুলে ধরছি। এ প্রসঙ্গে একটু বলি, আমার বাবা মার কথা একটু বলে নেই। আমার মায়ের বিয়ে হয়েছিল ক্লাস 8-এ থাকতে। পরের কথা বলি যে সকালবেলা উঠে দেখতাম যে আম্মা নাই বাসায়। আম্মা কোথায় গেলেন, কখন গেলেন? আমার আম্মা ক্লাস 8-এ থাকতে বিয়ে হয়েছে, সেই মেয়েকে আমার বাবা রংপুর মেডিকেল কলেজের প্রফেসর বানিয়েছিলেন। মা পড়তে চেয়েছিলেন, আব্বা বলছেন পড়ো। পড়তে পড়তে প্রফেসর বানিয়ে ছাড়লেন রংপুর মেডিকেল কলেজে। সেই মানুষটারই কথা বলছি যে সকালবেলা উঠে দেখতাম নাই আগে, আর উনি গাইনির ছিলেন। আগে কিন্তু ডাক্তাররা কলে যেত, রুগীর বাসায় যেত, যে সার্ভিস দিতেন।
তো সেটাই বলছি আর কি, যে তখনও একটা সমাজ ছিল, কিন্তু সেই সমাজকে আমার মা বাবা কখনো প্রাধান্য দেন নাই, কারণ উনি ডাক্তার, ওনার মেইনে হলো সেবা করা। যার যখন প্রয়োজন, সকাল 9টা কখন বাজবে তখন আমি যাব, সেটাকে উনি ইয়ে করেন, রিক্সায় করে উনি চলে গেছেন বা নিজের গাড়িতে করে চলে গেছেন। ফয়জুন্নেসার পরে আসছেন রোকেয়া বেগম। আমি মনে করি ডক্টর রোকেয়া বেগমের পরে ডক্টর হুমায়রা খানম এসছে, আমার মা এসেছিল। ওনার যে লাইফটা, আমার বাবার সহযোগিতা না পেলে উনি এতদূর আসতেন না। অবশ্যই আমি সবসময় আমার বাবার কথা বলি। কয়টা হাজব্যান্ড তার ওয়াইফকে পড়াতে চায়, পড়তে দেয়? সবাই বলেছে তুমি কি পাগল, তোমার বউকে পড়াচ্ছ। কে সাপোর্ট করলো কে করলো না সেটার জন্য কিন্তু বসে থাকলে হয় না, সেটার জন্য বসে থাকলে হয় না। এখন আমি একটা প্রতিবন্ধী সংস্থা চালাচ্ছি, কিছু উইডোকে আমি সাপোর্ট করি। সেদিন একটা মহিলাদের মাদ্রাসাকে আমি একটা হ্যান্ড ট্রান্সপোর্ট দিয়েছি। যখন যেটা পারছি বা যেটা উপযোগী মনে করছি বা প্রয়োজন মনে করছি সেটা আমরা করছি বা করা উচিত আমাদের। আমরা এমন একটা স্টেজে চলে আসছি, আমরা এখানে দাঁড়াইছি যারা আছি সবাই এখন করার সময় আমাদের এসছে, অন্যদের জন্য আমরা করার সময় এসেছি। এবং এই জিনিসগুলোই আমাদের থেকে যাবে যে পরবর্তী যে জেনারেশনগুলো তারা যেন আমাদেরকে স্মরণ করে, আমাদের কর্মের জন্য, আমাদের ডেডিকেশন, নিবেদিত ইয়ের জন্য যেন আমাদেরকে স্মরণ করে এবং তারা যেন মনে করে যে না, আমার আদর্শ কিছু কাজ ওনারা করে গেছেন, তাদেরকে আমাদের ফলো করা উচিত। শুধু চাকরি নিয়ে থাকবো, শুধু নিজের ছেলে মেয়ে নিয়ে থাকবো, নিজের হাজব্যান্ড ওয়াইফ, এত সেলফ সেন্টার্ড কিন্তু মানুষ হয়ে গেছে। এর বাইরে কিন্তু মানুষ চিন্তা কম চিন্তা করে মানুষ, খুব কম মানুষ পাবেন যে সে নিবেদিত। নিবেদিত আমাদের হতে হবে। তবে এই ধরনের অনুষ্ঠানের খুবই প্রয়োজন আছে। এখানে কিছু বাচ্চা কাচ্চা ছেলেমেয়েরা স্কুল গোয়িং কলেজ গোয়িং যদি কিছু আসতো তাহলে তারা কিন্তু বুঝবে। হ্যাঁ, একটু বড় ছেলে যারা বুঝবে কথাবার্তাগুলো, বড় ছেলে মেয়েরা, তাদেরকেও কিছু ইনভাইট করা উচিত আমি মনে করি। করলে তারা কিছু শুনবে, বুঝবে, কিন্তু তারা কিন্তু ওই বই খাতার মধ্যেই থেকে যাচ্ছে। আজকাল তো বই খাতাও নেই, শুধু এটা আছে।
মোবাইল। মোবাইল।
কালকে শুনলাম কি একটা আছে, চেক চেক বিডি না কি একটা ইয়ে আসছে, ওখানে আপনার থিমটা লিখে দিলে ও আপনাকে একটা প্রবন্ধ লিখে ছেড়ে দেবে।
ChatGPT.
চ্যাট জিপিটি। তো পাশে একজন মহিলা ছিলেন, উনি বলল বিদেশে তো এগুলো স্কুলে ইয়ে করা হয়। আমি তখন আর কথা বাড়াইনি, কারণ সিচুয়েশনটা কথা বাড়ানোর মতো ছিল না। একটা স্কুলে বা কলেজে একটা বাচ্চাকে আমরা কেন দিচ্ছি? ওর ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্য। তো সেখানে চ্যাট আপনি একটা লাইন লিখে যদি আপনি 3 পাতা পেয়ে যান, তখন আপনার ক্যাপাসিটি কি বাড়লো না কমলো? আপনার তো নিজস্ব কোনো ক্যাপাসিটি বাড়লো না বাচ্চাটার। একটা সেন্টেন্স মেকিং, তারপরে স্পেলিং, এই জিনিসগুলো কি তার বাড়লো? সে রেডিমেড জিনিস পাচ্ছে ফাস্টফুডের মতো। তো বিদেশ হলেই যে তারা পারফেক্টলি কাজ করে যাচ্ছে আর আমরা রং করছি তা না। বেসিক্যালি চিন্তা করতে হবে আমাদের উদ্দেশ্যটা কি, যে ওই বাচ্চাটার ক্যাপাসিটি বাড়ানো। ক্যাপাসিটি বাড়ানোর জন্য ক্রিয়েটিভিটি কাজ তাকে দিতে হবে, সে ক্রিয়েট করবে, তাহলে না ওর ক্যাপাসিটি বাড়বে। তো সবই যদি কম্পিউটারের মাধ্যমে আর মোবাইলের মধ্যে পেয়ে যায় তাহলে ও তো চেষ্টা করবে না, ওটা নিয়েই বসে থাকছে আজকালকার ছেলেমেয়েরা। সেমিনার লাইব্রেরি আছে, খালি পড়ে থাকে, 4-5 জনও তো পাবে না। বাস বই এত বড় বড় ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায় কিন্তু স্টুডেন্টরা, ভিতরে 2টা 3টা মোবাইল আছে, অন্য কিছু আছে, হয়তো 2-3টা লেকচার খাতা আছে, কিন্তু বইয়ের ধার কাছ দিয়ে না। একটা থিসিস জমা দিবে একটা স্টুডেন্ট, তাকে আমি বললাম যে কয়েকটা অথারের নাম বল, সে বলতে পারতেছে না। সরি, আমি সময় নিয়ে নিলাম।